নাটোরে সাতশত ত্রিশ বোতল ফেন্সিডিল বহন ও সংরক্ষণের দায়ে দুই মাদক ব্যবসায়ীকে যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করেছেন আদালত। আজ বুধবার বিকেলে নাটোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ সোহাগ তালুকদার এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন রাজশাহীর মতিহার থানার ধরমপুর গ্রামের মৃত আব্দুল সাত্তারের ছেলে শামীম হোসেন এবং একই থানার খোদাপুর ডাসমারি এলাকার আব্দুল মানানের ছেলে দাউদ নবী। নাটোর জজ আদালতের পিপি অ্যাডভোকেট রুহুল আমিন তালুকদার টগর জানান, দুই হাজার চোদ্দ সালের সাত সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে নাটোরের বড়াইগ্রাম উপজেলার রাথুরিয়া এলাকায় অভিযান চালায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ঢাকাগামী কলা ভর্তি একটি মিনি ট্রাকে তল্লাশি চালিয়ে ট্রাকের পাটাতনের নিচে বিশেষভাবে রাখা সাতশত ত্রিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। ট্রাক চালক সহ দুই মাদক ব্যবসায়ীকে সে সময় আটক করা হয় এবং পরে বড়াইগ্রাম থানায় মামলা দায়ের করা হয়। তবে মামলার পর জামিনে বের হয়ে আত্মগোপনে চলে যান অভিযুক্তরা। তাদের অনুপস্থিতিতেই বিচার কার্যক্রম চলতে থাকে। দীর্ঘ প্রায় এগারো বছর পর সাক্ষ্য প্রমাণ গ্রহণ শেষে আদালত আজ এই রায় দেন। মাদকের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।